আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে আলু, ডিম আর পুঁই শাকের তরকারি, আছে কালিজিরার মরিচ বাটা, এটা শুকনা মরিচ দিয়ে বাটছে, আর আছে মাছের ডিম ভাজি, আর আছে ছোট মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। এটা কাল খেয়েছি, অনেক স্বাদ লেগেছে, আজকে এই জন্য আবার বানানো। তো শুরু করা যাক আজকের খাবার। শুরুতেই কালিজিরার মরিচ বাটাটা নিয়ে নেই, কিরকম হয় আপনাদের জানাই। এটা অনেক ঝাল, শুকনা মরিচ দিয়ে বাটছে, বাটায় বাটে এটা করছে। বিসমিল্লাহ। রসুন দিছে, অসাধারণ একটা ফ্লেভার, খেতে অনেক টেস্টি। মাছের ডিম আমার বরাবরই অনেক ভালো লাগে, এই জন্য আমি বাজারে যদি মাছ কিনি, বাজার থেকে বড় কোনো মাছ কিনলে ডিমওয়ালা মাছ দেখে আমি কিনি, কিসের জন্য মাছের ডিমটা আমার অনেক পছন্দের। আজকের খাবার সবগুলোই আমার অনেক পছন্দের খাবার।
এটা আমি লাস্টে খাবো, কিসের জন্য এটার স্বাদ অন্যরকম, কারণ এটা খাওয়ার পরে আর কোনো তরকারি মনে ধরে না, এই জন্য ওটা সবার শেষে খাবো। তরকারিটা যখন আপনাদের ভাবি রান্না করছে, মনে মনে ভাবছি যে কিরকম হবে খেতে, আসলে কিন্তু তা না, অনেক ভালো, অনেক সুস্বাদু। ডিম দিয়ে, পুঁই শাক দিয়ে, আলু দিয়ে কিরকম করে রান্না করে, এখন দেখি সত্যি আপনাদের ভাবির হাতে জাদু আছে। অনেক অসাধারণ, অনেক ভালো খাবার। এখন সেই আমার সেই প্রিয় খাবার, যেটার জন্য অপেক্ষাই করেছিলাম, অধীর আগ্রহে ছিলাম বসে যে কখন খাবার সামনে আসবে। কাল খাইছি, আজও আমার জিভে লাগে আছে। তাহলে চিন্তা করেন কত স্বাদ। অমৃত, একেবারেই অমৃত, দুর্দান্ত স্বাদ। এই স্বাদের কথা আপনাদের বলে বোঝাতে আমি পারবো না, যদি আপনারা না খান।
খুবই স্বাদ। ভিডিও বেশি বড় করে আপনাদের মূল্যবান সময় এত নষ্ট করব না। এ পর্যন্ত যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।